আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত বরিশাল বোর্ডের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউ এর সমাধানটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। এবং আমার হাতে যে প্রশ্ন, এটা হচ্ছে খ সেট। তো একের অ্যান্সার হচ্ছে ফিফো পদ্ধতি, দুইয়ের অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই, এরপরে তিনের অ্যান্সার হচ্ছে চোদ্দোশো চল্লিশ টাকা, চারের অ্যান্সার এক ও তিন, পাঁচের অ্যান্সার এক ও দুই, ছয়ের অ্যান্সার ছয়শো টাকা, সাতের অ্যান্সার প্রারম্ভিক মজুদ প্লাস ক্রয়কৃত পণ্য, আটের অ্যান্সার চুক্তিপত্র, নয়ের অ্যান্সার বিক্রিত পণ্যের ব্যয় বৃদ্ধি পাবে, দশের অ্যান্সার স্মারকলিপি, এগারোর অ্যান্সার মূলধন জাতীয় ক্ষতি, বারোর অ্যান্সার পাঁচ লক্ষ টাকা। তেরো থেকে যদি আমরা দেখি, তেরোর অ্যান্সার খ, চোদ্দোর অ্যান্সার সম্পদ ও দায়ের তালিকা, পনেরোর অ্যান্সার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ষোলোর অ্যান্সার ব্যয় নির্ণয় করা, সতেরোর অ্যান্সার চব্বিশ হাজার আটশো টাকা, আঠেরোর অ্যান্সার এক ও দুই, উনিশের অ্যান্সার দুই is to এক, বিশের অ্যান্সার মোট লাভ অনুপাত, একুশের অ্যান্সার বিরাশি হাজার ও এক লক্ষ একাত্তর হাজার টাকা, বাইশের অ্যান্সার নিট লাভ হ্রাস পাবে, তেইশের অ্যান্সার সাঁইত্রিশ দশমিক শূন্য চার পার্সেন্ট, চব্বিশের অ্যান্সার মুনাফা অর্জন ক্ষমতা, পঁচিশের অ্যান্সার অগ্রিম খরচ, ছাব্বিশের অ্যান্সার এক ও তিন, সাতাশের অ্যান্সার দায়, আটাশের অ্যান্সার মজুদ মালের মূল্য, উনতিরিশের অ্যান্সার ঋণপত্র, তিরিশের অ্যান্সার শ্রমব্যয়। তো এই ছিল বরিশাল বোর্ডের এমসিকিউ এর সমাধান। দুই একটা প্রশ্ন মিস্টেক থাকতে পারে, ভুল থাকতে পারে, বইয়ের রেফারেন্সে তোমরা ওগুলা ঠিক করে নিতে পারো। এবং তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।